আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম প্রতিদিনের মতো চলে এসেছি একটু বেলা থাকতেই, বিকাল থাকতেই রান্নার ঘরে। এই যে দেখতেই পাচ্ছেন একটা খুব একটা বড় না, মাঝারি একটা তাল নিয়েছি। আসলে গতকালকে সন্ধ্যার সময় বাইরে গিয়েছিলাম, 2-3টা তাল একসাথে নিয়ে এসেছি। তো তিনটার মধ্যে সবচেয়ে ছোট এইটা। তো ভাবছি আজকে বিকালে দেখি কি করা যায়। বিকালে চায়ের সাথে বা বিকালে নাস্তাতে তালের বড়া কিন্তু ভালোই লাগে। ভাবছি যে আজকে আর বড়া তৈরি করব না, আজকে তৈরি করে নিব একটু রুটি। আমার ঘরে সকলেই কিন্তু, মানে আমার মেয়ে বিশেষ করে আর ওদের বাবা দুইজনেই খুব পছন্দ করে এই তালের রুটিটা। আর আমার মনে পড়ছে খুব করে আমার মাও এই তালের রুটি খুব পছন্দ করে। তো আজকে এই তালের রুটিটা তৈরি করে নিব চিনি দিয়েই, কারণ গুড় আছে ডিপ ফ্রিজে। তো এই ঠান্ডা ঠান্ডার মধ্যে আমার ডিপ ফ্রিজ খুলে গুড়টা বের করতে চাচ্ছি না। তো ভাবছি যে ঘরে চিনি আছে, চিনি দিয়েই রুটিটা করে নেব। আর আবহাওয়াটাও কিন্তু খুব একটা ভালো না, বিকাল থেকে কেমন যেন একটু বৃষ্টি হচ্ছে পিটপিটে, আর চতুর্দিকে শীতের মতো একটা মৌসুম হয়ে আছে। তো আটা নিয়ে নিচ্ছি, এই যে তালটা ভালো করে ছেঁকে নিলাম, চটজলদি ছাঁকা হয়ে গেল। একটা তাল আসলে ঘষতে খুব একটা বেশি সময় লাগে না। তো আজকে আমি দেখাবো যে কাঁচা তাল দিয়ে কিভাবে একবারে মানে ইনস্ট্যান্ট রুটি বানাতে পারি আমরা, আর তাও আবার এত তাড়াতাড়ি করে। দেখেন না, আটা নিয়ে নিয়েছি এখানে নর্মাল এই যে লাল আটাটা, যেটা বাজারে লাল আটা বলে বিক্রি করে সেইটাই। আর সে আটাটার সাথে মানে ফ্রেশ আটা, সে আটার সাথে একটু লবণ মিশিয়ে নিলাম, যেমন আমরা কাঁচা আটা রুটি বানাই ঠিক ওইভাবে। এরপরে এই যে একটু চিনিও নিয়ে নিব, একসাথেই ডোটা তৈরি করে ফেলবো। তো চিনি পরিমাণ মতো নিয়ে নেবেন আপনারা, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তো আমিও নিয়ে নিচ্ছি পরিমাণ মতোই। আর তালটা আমি একটু মানে স্বাদ চেখে নিলাম, দেখি ভালোই মিষ্টি আছে, ছোট তাল কিন্তু একবারে পাকা। চিনি নিয়ে নিলাম এখানে হাফ কাপ পরিমাণের, আর আমি আটা নিয়ে নিয়েছি এখানে 4 কাপ পরিমাণের। 4 কাপ পরিমাণের আটার সাথে এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আরও 2-3 টেবিল চামচ আমি এর সাথে অ্যাড করব। তবে তালটা মিষ্টি কতটুকু সেটা বুঝে আপনারা এখানে চিনি বা গুড় যেটাই হোক অ্যাড করে নেবেন। সচরাচর কিন্তু আমরা তালটা ভালো করে জাল দিয়ে নিয়ে তারপরে আমরা আটা তার মধ্যে দিয়ে একবারে আটার খামিরের মতো করে সিদ্ধ করে নিই। কিন্তু আজকে আর তা করছি না, আজকে একবারে কাঁচা তাল দিয়েই তৈরি করে নিব।
এই যে দেখতেই পাচ্ছেন আমি আটার মধ্যে পানির বদলে তালটা দিয়ে দিলাম। আর তালে কিন্তু আমি এক ফোঁটাও পানি মিশাই নাই, মানে তালটা যে আমি ছেঁকে নিয়েছি একটা প্লাস্টিকের ঝাঁকার উপরে, যতটুকু এই রসটা বের হয়েছে ঠিক অতটুকুই, ওখানে আর আলাদা করে আমি পানি অ্যাড করি নাই। তো এই যে পানির বদলে তাল দিয়েই আমি এই ডোটা সুন্দর করে মাখিয়ে নেব। আর যেহেতু চিনি আছে তাহলে কিন্তু একটু ডোটা নরমই হবে, এই জন্যই ঘাবড়াবার কিছু নেই। তো তার আগে দেখাচ্ছি বাহিরের প্রকৃতিটা। দেখেন এখন কিন্তু বিকাল 4টা বাজতেছে, কিন্তু দেখে মনে হচ্ছে না জানি কত বেলা হয়ে গেছে, তাই না? সন্ধ্যা কিন্তু হয় নাই এখনও। তো চিনি আছে, তালটা কিন্তু হাতে কেমন কেন মানে আটকে ধরছে। তো এর সাথে আমি আবার একটু একটু করে এই তো আটা মিশিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিলাম। ডোটা তৈরি হবে এমন, চিনি থাকার কারণে একটু নরম নরম হবে, ঘাবড়াবার কিছুই নেই। আমরা এর সাথে আটা হাতে মাখিয়ে এই রুটিটা করে নিতে পারি, কিংবা আপনারা যদি চান হাতে একটু তেল মাখিয়েও নিতে পারেন, তাতেও হাতে লাগবে না। তো নর্মাল যেভাবে রুটি বানাই আমরা সেভাবেই কিন্তু আমি রুটি বানিয়েছি। আর সেই রুটিটা একেবারে সাথে সাথেই ভেজে নিচ্ছি। এক পাশে আমি একটা করে রুটি বানিয়ে নিচ্ছি আর এক পাশে আমি ভেজে নিচ্ছি। তো আজকে সন্ধ্যায় কিন্তু এই তাল মানে মিষ্টি মিষ্টি হালকা মিষ্টি মিষ্টি এই তাল রুটি আর চা থাকবে বিকালে নাস্তাতে। তো আশা করছি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে মঙ্গল মতো আছেন। তো তালের এই ইনস্ট্যান্ট রুটির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো একটু জানাবেন। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন, ইউটিউব থেকে দেখছেন না ফেসবুক থেকে দেখছেন, সেটাও আমাকে একটু জানিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই, ফেসবুক থেকে তাহলে অবশ্যই লাইক দিয়ে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইবটা করে দিবেন। তো এই তো রুটি বানাচ্ছি, একটা একটা করে বেশ কতগুলো রুটি হয়েছে আমার 4 কাপ আটা দিয়ে, দেখেছেন? আর রুটিগুলো কিন্তু খুব ছোট বা একবারে পাতলাও কিন্তু হয় নাই, বেশ একটা মানে মোটা সাইজের রুটি হয়েছে। আর রুটিগুলো যে এত সফট হয়েছে আর এত সুন্দর হয়েছে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা রুটি এই যে দেখেছেন এত সুন্দর নরম হয়েছে, কি বলবো আর। এই রুটিটা এভাবে আপনারা তৈরি করে রেখে দিতে পারেন। তালের রুটি ঠান্ডা হলেই কিন্তু বেশি স্বাদ লাগে। আর এই রুটিটা আপনারা কালকে, আমি তো আজকে বিকালে বানাচ্ছি, কালকে পরশু দিনও এই রকমই নরম এবং সফট পাবেন। দেখেছেন, খুব পাতলাও না বা খুব মোটাও না, নর্মাল রুটির থেকে একটু মোটা মোটা করেছি।
আমার কাছে ভালো লাগে, কারণ শক্ত হলে তো কষ্ট হবে খেতে, কিন্তু এই রুটিটা খুব সফট হয়। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এভাবে রুটি তৈরি করে নেবেন ঘরে। এখন তালের মৌসুম চলছে, আর বাহিরের আবহাওয়াটা দেখেন, মনে হচ্ছে যে একবারে কুয়াশাতে ভর্তি। আসলে এইরকমই লাগে, যখনই একটু আকাশে মেঘ করে তখন বাহিরের আবহাওয়াটা এরকম হয়ে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।